মা আসছে,
হ্যাঁ, সাবধানে যাবে।
আর ফোন করবো।
বুনু বুনু সবাইকে দেখবে, হ্যাঁ? ছোটো বুনুকে দেখবে।
চলো, এটা তোতন এই ব্যাগটা নিয়ে নিয়েছে।
হুম, আর ওই ব্যাগটা আর ওইটা অটোতে নিয়ে নেবে।
হুম,
আর তুমিও আছো এখানে? হ্যাঁ, তাই তো বলছি। কেমন আছো, ভালো আছো?
দাঁড়া বাবু দাঁড়া, বড় ব্যাগ আছে, লেগে যাবে পুনিকে।
দাঁড়াও, ব্যাগটা তুলে দিই।
তার বাবা ব্যাগটা তুলে
যার অটো সে এখন নেই বুঝলে, ওই জন্য ওই সুভাষকে পাঠিয়ে দিয়েছে।
ও ও, একে ভালো চিনি আমি।
হুম,
এই তো এই তো এই তো, চলো।
তুমি তাহলে ওলাটা নিয়ে এসো।
আর একটা ব্যাগ আছে তো, ওইটা হয়ে যাবো তো?
কোনটা দেবে দিয়ে
বাবু তুমি বোনকে আমাকে দাও। হ্যাঁ আসছে, মন খারাপ করতে হবে না, আমি ফোন করবো।
হ্যাঁ, ফোন করবে।
কটা হয় ঘুড়ি আর তিনটে হয় তো।
দাও ব্যাগ দাও।
তার ব্যাগটা বার করতে।
হুম,
ব্যাগ নেবে তুমি?
তুমি ব্যাগটা আনতে পারবে না বাবা, ভারী আছে। চলো ওকে ধরো।
না, এটা ধর,
এস,
পারবে না বাবা, পারবে না, ওকে দিস নি।
চলো
হ্যাঁ, হাত ছেঁকিয়ে থাক, ঠিক আছে, ওই তো যাচ্ছে।
চলো চলো, দেখো।
কত ব্যস্ত,
ওকে কিছু কাজ দিতে হবে, তাহলেও ঠিক থাকবে।
কোথাও একটা যাচ্ছে।
এসো বেশি এসো।
এই এই রিক্সাটাকে দেখেছি তো, আর আস্তে
হ্যাঁ, এখানটায় ইয়ে ভেন্ডার, এর পরে লেডিস।
ও আর একটু পেরিয়ে লেডিসের পরেরটা গুলো
হ্যাঁ হ্যাঁ,
আমাকে দাও বাবা।
এটা করে দে। এই ভিড় দেখো ট্রেনটা,
প্রচুর ভিড় গো,
সব লাগেজ টাগেজ নিয়ে ওটা খুব মুশকিলের। কীরকম রিস্ক নিয়ে যাচ্ছে দেখো সবাই। ব্যাগটা কোথাও আটকে গেলে বুঝলে, পিঠে ব্যাগ উঠে আছে, কোথাও আটকে আটকে গেলে বিরাট বিপদ হয়ে যাবে।
ট্রেনগুলো প্রচুর ভিড় হয়।
হুম,
হ্যাঁ, ট্রেন চলে গেল।
হরিপাল লোকালটা অনেক খালি আছে।
আরে সিট নাই হোক, ব্যাগগুলো তো ঠিকঠাক রাখা যাবে, ওঠা যাবে ছেলে পুলে নিয়ে।
ওইটাই তো, বাচ্চা বাচ্চা নিয়ে দাঁড়াতে পারলেই হবে।
হুম, বলো বলো দুর্গা এলো।
এটা কি?
কি কি দিচ্ছে বাবাকে?
হ্যাঁ, এ কি দিদি দিদি শিখিয়ে দিল? কে শিখিয়ে দিল? আগে বল, কে শিখিয়ে দিল? কে শিখিয়ে দিল? তাকে দে, যে শিখিয়ে দিয়েছে তাকে কি কি দে। গালে কি হলো?
গালটা হঠাৎ করে কিরকম লাল লাল,
মশা কামড়ে দিয়েছে মনে হচ্ছে আর কি।
ওটাই হবে মনে হয়।
হুম,
কই যাবে কই যাবে যেও না।
বড় লাগিয়ে দেবো।
দাও, আছে হাতের কাছে, দিয়ে দাও।
ওরে ভিড়ে মেয়েটা একদম ভয় ডর কিছু
এত দুষ্টুমি করছে ঘর।
হুম,
নেই।
শিবাঙ্গী বনি।
এটা আবার ডান হাতের আঙুল থেকে।
দাও একটুখানি, এটা বোরোলিনটা লাগিয়ে দাও,
দেখি তোমার আউ হয়েছে এখানটা।
গালে একটু লাগিয়ে দি।
লাগিয়ে দাও একটু গালে মহলে। এবার ভালো হয়ে যাবে।
খবর হয় না এখনো? টাইম
না না, এই তো এইটা গেলে আটটা একত্রিশ,
হ্যাঁ, একত্রিশ হয়ে গেছে তো,
এখনো হয়নি, এবার হবে।
এসে যাবো, গাড়ি টাইম হয়ে গেছে। ওখানে একটু নামিয়ে দিই না নাকি?
এখন ছত্রিশে টাইম,
বত্রিশে টাইম,
একত্রিশ নয়, ট্রেন টাইম চেঞ্জ হয়ে গেছে। এইটাই আপের গাড়িটা গেলে ডাউনের আসবে।
আমি মনে করি হয়তো তিরিশে টাইম হয়ে যাবে, তার
ছত্রিশে টাইম।
ও নামিয়ে দিয়ে গেল।
হ্যাঁ, ওইখানটা দিয়ে গেল, একদম কাছে, এখানে এখানে স্টেশনের পাশে একদম দিয়ে গেল, ওদিক দিয়ে এসছে, সুবিধে হলো। আর লাগেজ গুলো আর বইতে হলো না, খবর হয়ে গেল।
হ্যাঁ, কি একটা ঘাঁটলো।
না, ট্রেন ভিড় এমনি হবে, কিন্তু লোক নিয়ে আসবে না, তুমি বুঝতে পারছো না। ওটাতে আগের গাড়িটা উঠলো কজন, বেশিরভাগ তো অলরেডি গাড়িতেই ছিল। কি না বুঝতে পেরেছে?
ওই ওর এখানে হয়ে যাবে।
পাশাপাশি দুটো ট্রেন দিয়েছে তো প্রচুর ভিড়, ওই জন্য। লেডিসে বসতে পেরেছিলে? হ্যাঁ, উঠে
না না, উঠে নয়, উঠে আমি উঠে দাঁড়িয়ে আছি, তারপরে একজন আমাকে সিটটা ছেড়ে দিল, বললো মেয়েটা ঘুমিয়ে পড়েছে বসো। তারপরে আবার একটু ট্রেনটা যেতে বর্ণিতা আর বর্ণিতা শ্রীরামপুরে পেলো, আর পিসিমা তারপরে পেয়ে গেছে।
ট্রেন আসার কথা অ্যাপের মধ্যে দেখলাম একুশ নম্বরে, তো একুশ নম্বরে গিয়ে দাঁড়াই। এখনো প্ল্যাটফর্ম তো ডিক্লেয়ার করেনি, যে বোর্ড দেওয়া আছে ওখানে ইনফরমেশন বোর্ডে। প্রচুর ভারী ভারী ব্যাগ হয়েছে। তোতন এসছে তুলে দিতে আমাদেরকে ট্রেনে। তোতনের কাছে বড় ব্যাগটা আছে, ওটা চাকা লাগানো আছে, অসুবিধে নেই, টেনে টেনে নিয়ে যাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের ট্রেন, এই যে টাইম চেঞ্জ হয় এগারোটা পনেরো। জানো কি ভোগান্তি বলো দেখি না, এখনো ট্রেন দেয়নি। যে ট্রেনটা ব্যাকে এসে যাবে সেটা নটার সময় ঢুকে গেছে, তারপর কার সেটে পাঠিয়েছে, হয়তো পরিষ্কার টরিষ্কার করতে বা কিছু, কারণ দু ঘন্টা পরে।
এবারে প্রচুর ভোগান্তি হচ্ছে।
আগের বারে কিন্তু এরকম হয়নি। রাত্রের দিকে যে ট্রেনটা ছিল বাড়ি থেকে আসার সময় তো লোকাল ট্রেনও ফাঁকা, আর ভিড় ভাড়টাও নেই, ভালোভাবে আসাও যায়, মানে ভালোভাবে সবকিছু হয়।
হ্যাঁ ওটাই তো, কি ভিড় ট্রেনে। তুমি লেডিসে চলে গেলে তাই শেওড়াফুলি নেমে, এখানে কোনো সিটই হয়নি।
এ তো সেই ঘুমিয়েই যাচ্ছে তখন থেকে।
নাও ঘুমো, ঘুমোলে তবু ভালো, নাহলে উঠলেই ছোটাছুটি করবে এদিক ওদিক। ঘুমিয়ে নিক ট্রেনে উঠে, মানে ইয়ে হোক, গরমের চোটে ঘুমাচ্ছে, মানে অলসতার জন্য। খেয়ে নে বাবু।
গালে লাল ভাবটা একটু কমেছে দেখো বোরলিনটা দেওয়ার পর।
হ্যাঁ কমছে গো, একটু কিছু লাগিয়েছে গো, এটা ওটা ঘাটে হাত দেয় তো।
কৃষ্ণা কলা খাবে কি দেখ।
কৃষ্ণা বলছে তোমাকে খেতে, তুমি বলছো কৃষ্ণাকে খেতে। এগারোটা পনেরো তো, এই দশটা পঁচিশ বাজে। ট্রেন এখন কাটছে, কোথায় দেয় এখনো স্টেশনটা বলে, প্ল্যাটফর্মটা বলে দিলে সুবিধা হয় বলো, মালপত্রগুলো নিয়ে। আমাদের এম থ্রি, একটু আগে যেতে হবে, চলো এইটা চলো এটাই। এই কত ছিল নাম্বার মনে আছে? কত?
সিট নাম্বার বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
একদম। অবশেষে আমরা এসে সিটেতে বসেছি, সবার অবস্থা খারাপ। তো তো যাও তুমি চলে যাও।
মামাকে টাটা করে দাও, টাটা। মামাকে টাটা করে দাও, মামাকে টাটা করে দাও। ওইদিকে তো মামা, আমার দিকে নাকি? এবার অবাক হয়ে গেছে গো। কিরে
মাসে বাড়ি যেতে যেতে হবে। চ চলো
ও কত কষ্ট।
মামাকে একটু আদর করে দাও।
চলো। কুকুর কুকুর দেখাবো, কুকুর কুকুর
কুকুই, মামাকে আদর করে দাও। মামা বাড়ি চলে যাচ্ছে, মামা বাড়ি চলে যাচ্ছে, আদর করে দাও, টাটা করে দাও।
ঠিক আছে। হ্যাঁ আসবে
ও আর হ্যাঁ
কুকুর মানে কুরকুরে,
কুরকুরে কুরকুরে খাবে এখন ওইসব।
কুকুই খাবে। কলা দিতে গেলাম খেলে না, পেঁপে খেলে না। তুমি দুষ্টু করছো কিন্তু, বাইরে বেরিয়ে দুষ্টু করছো।
কুকু নেই, কুকু নেই।
কুকুর শেষ।
কয় কুকু কোথায়? ও ভাবছে এখানে রেখে দিয়েছি।
আচ্ছা কিনে দেবো, আবার কিনে দেবো, ট্রেনে উঠলে আবার কিনে দেবো, ট্রেনে উঠলে কিনে দেবো, ঠিক আছে?
বাড়িতে সন্ধ্যা থেকে থাকবি, মা একা থাকবে, কোথাও যাবি না।
হুম হুম আসছে। আরে হামলা। হুম ঠিক আছে, সাবধানে যাবে। আসছে।
হ্যাঁ যাও
জ জ খাবে?
যাও গো, যাও দাও যাও দাও।
দাঁড়া বাবা, বুবলু আজকে অনেকক্ষণ খেয়েছে, সে কখন খাইছে বলো তো? এখন সাড়ে ছটার সময় খাইয়েছে,
সাড়ে ছটা সাতটার সময় খেয়েছে। ভালো লাগছে না গরম, ওরও ভালো লাগছে না খেতে।
এখন আর এখন এগারোটা বাজে,
এগারোটা ছাব্বিশ হয়ে গেল গো, এখনো ছাড়লো না।
পনেরো টাইম যে।
ওই তো কটায় গিয়ে পৌঁছাবো যায় না,
এ বাবা, এবারে আমাদের বিরাট ভোগান্তি হচ্ছে কিন্তু, আগের বারে একদম সিম্পল ভাবে চলে গেলাম।
কিছু করার নেই। ওইদিকে কিছু প্রবলেম আছে মনে হয়।
আমরা যাচ্ছি ভেলোর। এক বছর আগে বর্ণিতাকে নিয়ে ঠিক এইরকম সময়তে আমরা গিয়েছিলাম, তো আপনারা সবাই জানেন। ছ মাস পরে আমাদের আবার যেতে বলেছিল বর্ণিতাকে নিয়ে, তো তখন আমাদের ছ মাস পরে আমাদের আর হয়ে ওঠেনি। এই যে এক বছর পরে আবার যাচ্ছি বর্ণিতাকে নিয়ে। প্রায় দু মাস আগে আমরা মেল করেছিলাম যে ওখানে আমরা যাব বর্ণিতার যে অপারেশনের ডেটটা নেওয়ার জন্য। ওনারা মেলে রিপ্লাই দিচ্ছিলেন না, তো আমরা প্রায় অনেকবার মেল করার পরেতে তারপর রিপ্লাই দেয়। তো রিপ্লাই দেওয়ার সাথে সাথে আমরা টিকিটটা কাটি তড়িঘড়ি, আর মানে খুব কম টিকিট ছিল, একদম তড়িঘড়ি কাটে দিন পনেরোর মধ্যেই দিয়ে। তারপরে তো ঠিক হয় যে আমরা তারপরে সব টিকিটও আমাদের কনফার্ম হয়ে যায়। তারপরে তো আপনারা দেখলেন আগে ভিডিওতে যে এইভাবে ট্রেন বাতিল হয়ে গেল, আবার এই যে পরের দিনে যাচ্ছি। এবার
বর্ণিতার অপারেশনের জন্য যেদিন ডেট দেওয়া ছিল আমরা তার আগের দিন ভোরবেলা পৌঁছে যাওয়ার কথা আমাদের, দুটো পঁয়তাল্লিশ টাইম ছিল, তাহলে আমরা সেদিনকে চেক আপ করিয়ে নিতাম, তারপরের দিন অপারেশনের ডেটটা দেওয়া ছিল। এবার হলো কি বারো ঘন্টা সাড়ে বারো ঘন্টা ট্রেনটা লেট, মানে এখনো তো লেট করছে, এগারোটা পনেরো বলে মানে করেছিল সাড়ে বারো ঘন্টা লেট, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি এখনো ট্রেন ছাড়েনি হাওড়া থেকে। আমরা গিয়ে পৌঁছাবো অপারেশন যেদিন হওয়ার কথা তার আগের দিন বিকালে। ওনারা চেক আপের জন্য একটা দিন এক্সট্রা রেখেছিলেন যে তারপরের দিন অপারেট হবে, কিন্তু এখন যেটা দেখছি আমরা গিয়ে পৌঁছাবো যেদিন সেদিন তো আর দেখানো হবে না বিকেলবেলা, তো পরের দিন হচ্ছে অপারেশনের ডেট। এবার জানি না ওখানে গিয়ে কি হবে, আশা করছি সেরকম অসুবিধা হওয়ার কারণ নয়। এখন পুরোটাই হচ্ছে সিএমসি ভেলোরের ওপর। যাবো গিয়ে দেখবো কি হয়, এখন কথাবার্তা বলে দেখি। আমাদের ফেরার টিকিটও কাটা আছে, এবার সেটাও হয়তো ক্যান্সেল হতে পারে যদি একদিন করে পিছিয়ে যায়, যদি আমাদেরকে ওখানে এক দুদিন বেশি থাকতে হয়, তাও হাতে টাইম নেওয়া আছে দুদিন, কিন্তু জানি না কি হবে। এবার সবটাই হচ্ছে এখন কপাল। কথাবার্তা বলে দেখবো, না হলে আসার টাইমে কি হবে জানি না, যদি ওই ট্রেনটা ক্যান্সেল করতে হয়। গতবারে তো বুবলুকে বাড়িতে রেখে গিয়েছিলাম, তো এবারে ওই দেখুন কিছু হলেই বাদাও, মানে ওর মন মতন কিছু না হলেও এরা বলে যে বাঁচাও না কি বলে, আমার তো মনে হয় না কি বলে আজ পর্যন্ত বুঝতে পারলাম না।
বাঁচাও বাঁচাও।
ও তো বলছে বাঁচাও, মানে কিছু একটা ওর মানে মনোপুত না হলেই ব্যাস। এত ছোট বাচ্চা, সেই গিয়ে হসপিটালে আমরা দৌড়াদৌড়ি করব, ওকে কিভাবে দেখবো, ওর খাওয়া দাওয়া স্নান ঘুমোনো সবকিছু আছে, ও তো আর আমাদের কথা মতো চলবে না, ওর যখন টাইম ও তখনই সবকিছু করে। দেখেছেন বাড়িতে বারোটা থেকে কখন ঘুমোতে শুরু করে দিল, ঘুম থেকে উঠছে হচ্ছে রাত পর্যন্ত জেগে উঠে হচ্ছে সকালের দিকটায় ঘুম হয়, দশটার সময় উঠলো, আবার দু তিন ঘন্টা পর একটু ঘুমিয়ে পড়লো, এইভাবে থাকে। যার জন্য পিসিমা বললেন যে আমি যাচ্ছি। পিসিকে বলছিলাম যে তোমাকে যেতে হবে না, পিসি বলছে না চ, কারণ পিসির কাছে না খুব ভালো ম্যানেজ হয়। মা বললো আমি বাড়িটা দেখে নিচ্ছি, পিসি বললো আমি যাই চ, আমি ঠিক আছে চলো বলে সেই সব মিলিয়েই আর কি যাওয়া। এবার কি হবে না হবে আপনাদেরকে তো সবটাই জানাবো।
আগের বার একদম ছোট ছিল বলে রাখতে পেরেছিলাম, এবারে আর থাকছে না মা বাবা ছেড়ে, ওই জন্যই তো আমি এলাম।
হুম হ্যাঁ, কি করছিস? ওপরে আছে, ঠিক আছে ওপরে উঠে পড়। আমাদের সিট হয়েছে এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ, আর এদিকেও তাই মিডিলে পঁয়তাল্লিশ, আর উপরে হচ্ছে ছেচল্লিশ।
সাবধানে ওঠ বাবু,
আর পাবে না ভাই, আর পাবে না, দুটো করে তিরিশ টাকা।
সাবধানে ওঠ।
বলেন জল নিয়ে রাখবেন, জলের বোতল।
না ছাড়লো আস্তে আস্তে।
এই হঠাৎ করে ছেড়ে দিল, বুঝতেই পারে। কাল বিকালে,
হ্যাঁ কাল বিকেলে যদি মানে ঠিকঠাক ভাবে যায়।
মানে দুটো দিন একটা রাত।
হুম,
আগের বারে বুবলু একদম হই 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 করছে। বুবলুটা কোথায় যাচ্ছ তুমি?
ও অ্যাক্টিভ হয়ে গেছে।
কোথায় যাচ্ছ?
এখানে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে বলে ঠিক আছে।
বাড়ি যাচ্ছ? বাড়ি যাচ্ছ? বলছে বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছ? চলো। ঠাম্মা, ঠাম্মা আছে বাড়ি।
আবার মনে করার নেই, আমার মন খারাপ হয়ে যাবে। দেখেছো কিছু না? এ দেখো
তুই কি করবে
দারুণ লোক হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে তো, বাহ thank you. হ্যাঁ
এবার? গা হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, দিদি চাদর গায়ে দিয়ে নিয়েছে, তুমি এবার এই যে গেঞ্জিটা পরে নাও। গা হাত সব ঠান্ডা হয়ে যাচ্ছে একদম এসিতে।
বাইরে একরকম গরম আর এখানে এরকম ঠান্ডা করে রেখে দিয়েছে বলো, চাদর গায়ে দিয়ে বসে
হ্যাঁ,
হ্যাঁ
থাকতে হবে, কি জ্বালা।
তা হালকা করে দিল,
বাইরের দিকে একটু তাকিয়ে দেখ না, আঙুল চুষে কি হবে। বাইরের দিকটা দেখ,
চুপ করে আছে থাক, ডিস্টার্ব করেই না, ও চুপ করে আছে, ভালো আছে।
এইটা তোর ভালো, এইটা ভালো।
হ্যাঁ বাবা বলো।
কেটে গেল কে বাবা?
হ্যাঁ বাবাই তো, কিন্তু আওয়াজ পাচ্ছে না কিছু, দেখো তো ওদিক থেকে।
বন্ধ করে দিল কথা বলে।
ও ধরো একবার ধরো, এ তো আমার এতে দেওয়া আছে তো।
হ্যালো, ও এবার শোনা
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ও টিকিট দেখছিল।
হ্যাঁ হয়ে গেছে, টিকিট দেখছি। আমরা আছি সাঁতরাগাছি পার হয়ে চলে এসেছি।
সাঁতরাগাছি পার হয়ে গেছে।
না না ঠিক আছে, টাইমে ট্রেন ছাড়েনি তো, তাও পনেরো মিনিট লেটে ছেড়েছে আরো। আর রাত্রের দিকেও সকাল সকাল চলে যাবেন, মা একা থাকবে।
তোর মনে আছে বলো? হ্যাঁ মনে আছে কিরকম সে ছোট্ট? হ্যাঁ ছোট্ট হুনু কি করছিল? তেঁতুল খাচ্ছিল কেমন করে, ওই হাপ হাপ করে। তোকে শীত করছে নাকি এসব ঢাকা ঢুকি দিয়ে?
নিজেই বলছে বালিশ ঢাকা, বালিশ ঢাকা, যে বালিশ দিলাম মাথা দিয়ে ঢাকা দিয়ে শুয়ে পড়েছে।
ঘুমো তারা চুপ করে, আঙুল চুষবি না একদম, ঘুমিয়ে পড়। হ্যাঁ
তোমার বুবুকে দেখো
বাহ,
শুয়ে পড়েছে। বুবু আর আমি এরকম করে শুয়ে শুয়ে চলে যাবো।
তুমি ঘুমিয়ে পড়লি হাত ছেড়ে দেবে।
আমি তোর ঘরে দেবো।
হ্যাঁ
আরে বেটা এদিকে
হুম, কখন সকাল হবে সকাল হবে করে মানে রাত্রে ভালো ঘুম হয়নি, আবার সকালবেলা ট্রেনে ওঠা থেকে পুরো প্রচুর ভিড় ভাট্টা, মানে অনেক কষ্ট করে আসা হলো। এখন একটুখানি শুয়েছি যে বুবলুকে নিয়ে। হ্যাঁ, আমার ঘুম হয় না জানো মেলাতে, এই একটু রেস্ট হলো।
একটু রেস্ট নিয়ে নাও। হ্যাঁ ও ঠিক আছে, আমি ঘুমাবো, তুমি দূর থেকে তাকিয়ে দেখবে আর কি করবো।
আমি তো দেখি বুবলু ঘুম হবে, বর্ণিতা ঘুম হবে।
বাবু ফোন ঘাটিস নি, ঘুমিয়ে পড়।
বাবা দেখ একটু ঘুমিয়ে নে, একটু ঘুমিয়ে নে।
একটু কোনো কাজ নেই তো? হ্যাঁ শুধু খেলো, হ্যাঁ আর ঘুমো। তো বুবলু একাই শুয়েছে, ঠিক আছে, তোমাকে প্রয়োজন নেই এখন।
বুবু বুবু সে পড়েছ?
হ্যাঁ শুয়ে পড়েছে।
বাহ,
বলছে পিসির কাছে শোবো।
পিচি পিচি ছবে।
হুম, তখন সে তুমি তখন সে তুমি শুলে না, আর আমি বুবলুকে নিয়ে একটুখানি শুলাম, দিয়ে খিদে পেয়েছিল, উঠে এসে খিচুড়ি করে নিয়ে এসেছিলাম, খিচুড়িটা খাইয়ে দিলাম।
হ্যাঁ হুম
দিয়ে আবার বর্ণিতা বললো আমাকে মুড়ি দাও, ওকে আলু সিদ্ধ দিয়ে মুড়ি মেখে খাইয়ে দিলাম।
হুম
দিয়ে ওই যে ঘুমিয়ে পড়লো, আর পিসিমা মুড়ি খেলো, আমি মুড়ি খেলাম।
বাহ,
দিয়ে এবারে যে একটুখানি শুই,
খাওয়া দাওয়া হচ্ছে আর সব শুয়ে পড়ছে, কিছু কাজ নেই।
আর কি করবো, কিছু তো কাজ নেই, একটা কিছু নিয়ে এলে রান্না বান্না হতো।
হ্যাঁ আর বর্ণিতা জোর ঘুমাচ্ছে এখানে ঢাকা ঢুকিয়ে দিয়ে।
বুবলু ওখানে থাকবে না আমার কাছে আসবি?
না না বিছানা ঠিক করে দিয়েছে, একদম রেডি করে দিয়েছে, শুয়ে পড়ো।
হুম, এখানে বড় লোক আর বসতে পারবে না,
না বসা যায় না, এই এই মিডিলের সিটটা তুলে দিলেই এবার শুয়ে পড়তে হবে সোজা,
আর বসা যাবে না।
আর বসা যাবে না।
তাও বসা যাবে
না, আবার যখন বসবেন তখন আপনারটা নামাতে হবে, তবে বসতে পারবো।
হ্যাঁ
কে বাবা তো পিসি, পিসি উপরে শুয়েছে,
পিচি পিচি শুয়ে পড়েছে, পিচি শুয়ে পড়েছে। আমার পিচি হয়, তুমি পিচি তো, তোমার পিচি দিদা না পিচি ঠাম্মা?
পিসি ঠাম্মার বলতে পারে না, পিসি পিসি করে।
হ্যাঁ
তো পিসি পিসি দিতে বলে
পিচি পিচি
ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো বুবলু, রাত হয়ে গেছে, ঘুমো ঘুমো, চোখ বোঝো,
মিছি মিছি চোখ বুজছে।
চোখ বোঝো।
ধারে দেবে না, ভেতর দিকে দাও।
না না ওকে ধারে দেয়নি, ওকে একদম কি বলবো ভালো করে নিয়েছে ভিতরে। এতটা দূরে এতটা রাস্তা যাচ্ছি, মানে শুধু একটাই আর কি কামনা, যে যে কাজে যাচ্ছি সেইটা যেন ঠিকঠাক হয়ে যায়, ব্যাস আর কিচ্ছু চাই না, তাহলেই আমাদের যাওয়াটা সার্থক হয়ে যাবে। আমাদের একটা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম ছিল এর আগে, কিন্তু সেটার থেকে বেশি প্রয়োজনীয় মনে হলো যে এইটা আগে, যার জন্য আমরা রিসেন্টলি কোথাও সেইভাবে বেড়াতেও কোথাও যাইনি। এই অপারেশনটা যদি ঠিকঠাকভাবে সবকিছু হয়ে যায়, বর্ণিতা একটু ভালো হয়ে যাক, তারপর আবার সামনে নিশ্চয়ই আমরা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম করব।
বর্ণিতার আগের মতো নেই, এখন আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে, সবকিছু বোঝে। আমাকে কয়েকদিন ধরে জিজ্ঞাসা করছে বাবা কাটা ছেঁড়া হবে কি হবে, ভয় পাচ্ছিল খুব। তো আমি ব্যাপারটাকে এতটাই স্বাভাবিক করে দিয়েছি ওর কাছে যে এখন ওর কিছু মনে হচ্ছে না। সেই জন্যে মানে আমাদের চিন্তাটা ওর কাছে আমি কোনোভাবেই আর কি, আমি বা কৃষ্ণা দুজনেই কিন্তু ওকে কোনো রকম কোনো চিন্তা দেবো না। যাচ্ছি মজা করে হৈ হৈ করে, আগে থেকে ওকে একটু স্বাভাবিক করে নিয়ে যাওয়ার আমরা চেষ্টা করছি। তো এলাম বাইরের দিকে একটুখানি দাঁড়ালাম, বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো বেশ দেখতে ভালো লাগছিল ট্রেন থেকে। পাহাড় দেখতে পাচ্ছ কিছু?
তখন চলে গেল তো,
দুদিকেই পাহাড়। ও
পাহাড়গুলো চলে গেল তো।
হুম, ঘুম হয়েছে?
কত ঘুমাবো, সবসময় শুয়ে শুয়ে ঘাড় ফাড় ব্যথা হয়ে যাচ্ছে।
আর কিছু কাজ নেই এখানে তো, শুধু খিদে পেলে খাও আর ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
এটা যাচ্ছে দুজনে
দুজনে গুটগুট করে চলে যাচ্ছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, চলো চলো এবার বসে পড়ো, বসে পড়ো, চলো চলো, ঘোরা হয়ে গেছে, চলো। দুটো ভালো বন্ধু হয়েছে, গুড়গুড় গুড়গুড় করে দুজনেই ছুটছে ওদিকে। এটা তো আবার একটা স্পিডে ছুটছে, বাপরে।
একই প্রায় বয়সী দুজনে।
হ্যাঁ আমাদের বুবলু চার মাসের বড়, কি ছটপটে বাপরে, এবার আবার দৌড় দৌড়াচ্ছে, আমি ধরতে পারি না।
আর যাক, ওকে একটা দাও না গো, ছাড়ছে না।
কি কি খাবে, কি খাবে বুবু? হ্যাঁ আর তুমি এই যে খাবার খেলে এই মাত্র, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ বলো, কি খাচ্ছ বলো? কুকুরে খাচ্ছ? ও, আর তোমার নামটা বলে দাও তো, নাম বলো, নাম।
নাম বলো, তোমার নাম বলো। না,
আনা। এখন খেতেই ব্যস্ত আমাদের বুবলু সোনা। হুম, বন্ধু পেয়েছে, দুজনে একসাথে এখন খেতে ব্যস্ত।
তুমি খাও।
এখন বাজে সন্ধ্যে সাতটা কুড়ি। ট্রেন এখন এসেছে খড়দা রোড জংশনের কাছাকাছি। কিলোমিটারের পর কিলোমিটার চলে যাচ্ছে, সন্ধ্যাও হয়ে গেল। আমরা কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম, যার জন্যে লাঞ্চটা আমাদের ওতেই হয়ে গেল। এটা ওটা শুকনো খাবার, এটা ওটা সব খেয়ে হয়ে গেল। এবার রাতের খাবার নিয়ে একটু চিন্তা। আর ট্রেন থেকে যে খাবার নেবো, আমাদের তো পুরনো অভিজ্ঞতা একদমই ভালো নয়। আর তার উপর যারা কিনছেন, আমরা তো কিনিনি, যারা দুপুরে খাবার খেয়েছেন আশেপাশে তাদের সব রিভিউ দেখছি একদমই ভালো নয়, মানে খাবারের কোয়ালিটি একদমই ভালো নয়। যার জন্য আমি জোম্যাটো থেকে অর্ডার করেছি, পিএনআর নাম্বারটা দিয়ে দিয়েছি। তো দেখলাম ফেসিলিটিটা ভালো, পিএনআর নাম্বার দিয়ে দিলাম, কি স্টেশনটা ভুলে গেলাম। তো স্টেশনে এসে আটটা কুড়ির সময় খাবারটা ডেলিভারি দিয়ে দেবে ওই স্টেশনে, মানে ওইভাবেই ট্র্যাক করে নেবে আর কি সিস্টেম। তো সেইভাবে অর্ডার করেছি, ওইটা দিয়ে রাতের খাবার খাওয়া হয়ে যাবে। এবার কৃষ্ণার চিন্তা হচ্ছে, হ্যাঁ গো এরমভাবে ডেলিভারি দেবে তো খাবার, নাকি না খেয়ে শুকিয়ে সারা রাত কেটে যাবে। আমি যা হয় হবে, তবে ট্রেনের খাওয়া দাওয়া খাওয়া যাবে না।
খুব বাজে অবস্থা আর কি। তো দেখা যাক, এই ফ্যাসিলিটি কোনোদিন ব্যবহার করিনি, আজকে ব্যবহার করে দেখি, যদি ঠিকঠাক আসে তাহলে তো ভালোই, আর না হলে ওই শুকনো শাকনা খেয়ে সারা রাত কাটিয়ে দিতে হবে।
মামি মামি কি করছে জিজ্ঞেস করো। মামা মামা
মামা দাদু
দাদু, আমি ট্রেনে বলো।
হয়ে গেছে রেকর্ডিং দেখে হয়ে গেছে, হ্যাঁ আর কিছু দেখবে
হয়ে গেছে। আর ঠাম্মা আবার কথা বলবে বলেছে, ঠাম্মার সঙ্গে আবার ফোনে কথা বলে দিতে হবে।
আর বলবেন
হুম
তখন ঘুমাচ্ছিল তো, মায়ের সাথে কথা বলছিল, তখন ঘুমাচ্ছিলাম যে ঘুম থেকে উঠুক তারপর ফোন করবো। ঠাম্মার মন খারাপ তো, বলছে বাড়িটা পুরো ফাঁকা, আমি একা আছি, আমার ভাল লাগছে না। হ্যাঁ, বুবুটা সারাদিন দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ এ দেখুন অর্ডার করেছি, বেরহিমপুর স্টেশনে দিয়ে যাবে। পিএনআর নাম্বার দিতেই সবকিছু অটোমেটিক হয়ে গেল। আটটা তিপ্পান্নর সময় দিয়ে যাবে খাবারটা। বর্ণিতার এটা নিয়ে তিন নম্বর কেকের প্যাকেট চলছে, দু নম্বর আর স্টেশনেরটা ট্রেনেতে দুটো, আর স্টেশনে বসে ট্রেন আসার আগে ওখানে একটা ছিল, তাই তো?
শাশুড়ি বলছে পৌঁছে গেছে, আমি কোথায়
তাই তো? হ্যাঁ, তাহলে হিসেব গন্ডগোল করলে হবে। খা তুই আরো দুটো খা, আরো আছে, চিন্তা নেই।
সুমিতার মন খারাপ হয়ে গেছে বলছে বাড়িতে গিয়ে,
হ্যাঁ আবার বলবে চলে আসতে পূজার সময়।
অনেকদিন ছিল তো। ও বলছিল, বলছে বলছে যাওয়ার পর দু চার দিন কেমন হবে।
আর এক কাপ কফি খাবো।
কফি ঠিক আছে, এলে বলবে কিনা দেবো। হ্যাঁ? শীত করছে নাকি দেখো?
হ্যাঁ, শীত করবে না বলো? এখানে এসে ভেনটা পুরো খোলা, কে ভেঙে দিয়েছে? ঠিক থাকলে বন্ধ করা যেত, আমাদেরই তো জিনিস।
ঠিকই বলেছে। হ্যাঁ বাবু, এটাও ভাঙা, ওটাও ভাঙা, সব কটাই ভাঙা। বালিশটা চাপা দিয়ে দে, হবে না। হ্যাঁ দেখ, ওই ওই বালিশটা ওখানটা দিয়ে দে। হ্যাঁ যতটা আটকায় এইভাবে ঘাট দেয়া থাক। স্টেশন আসতেই আমাদেরকে খাবার দিয়ে গেল জোম্যাটো থেকে। এটার মধ্যে আছে এইভাবে খাবারগুলো এসছে।
নটা রুটি।
ওইটা নটা রুটি, আর এটা হচ্ছে ছোলা মশলা, এই যেটা বর্ণিতা হাত দিচ্ছে এইটা, আর ওই দিকেরটা।
হুম, আর এটা
আর একটা হচ্ছে পনির বাটার মশলা একটা আছে, আর একটা আছে পনির মিক্স মশলা। হয়ে যাবে তো?
হয়ে বেশি হবে। কি হলো বাবা?
হ্যাঁ খিদে পেয়ে গেছে নাকি বললো?
কি
রাত হয়ে গেছে,
এই তো
হুম
আর রুটি দাও তো
খাওয়াবো, খাওয়াবো
হ্যাঁ
একটু।
সন্ধে
সন্ধে নয়, রাত হয়ে গেছে এখন,
খাওয়াবো খাওয়াবো।
কটা বাজে?
এখন নটা বত্রিশ।
নটা বেজে।
না সব রেডি করে ফেলো, আমাদের জায়গাপত্র বের করো।
ভালো, রুটিও যেমন নরম, আর তোমার এই পনির মশলাটাও খুব সুন্দর করেছে,
টেস্ট ভালো। এটা যে পনির মিক্স মশলা, এটা যেটা খুলেছে।
দারুণ করেছে।
ভালো পিসি,
হুম।
খেয়ে নাও। আমাদের কোনো এখন টিফিন ফিফিন বার করে যা হোক করে সব খাওয়া দাওয়া হচ্ছে। হুম, খাওয়া দাওয়া করে এনার্জি এসে গেছে। ট্রেনটা একটু দুলছে তাই, নাহলে ঠিকঠাকই নাচ হচ্ছে। আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে যেমন পাচ্ছে মোটামুটি গান বাজছে, ভোজপুরি থেকে নাকডাকা থেকে সব রকমেরই আশেপাশে আর কি চলছে, শুনতে পাচ্ছি সব। কি করে ঘুমোবো জানি না। যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আমাদের ট্রেন আগামীকাল পৌঁছাবে গিয়ে, তো ব্লগগুলো দেখতে থাকুন। আগামীকাল সকাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করব। আজকের মতো গুড নাইট। সকলে শুয়ে পড়েছে, আমি এবার শুয়ে পড়ি।